আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন সুফিয়ানস লার্ন। আজকে আমি দেখাবো হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিচিতি। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিচিতি। এক নম্বর হচ্ছে নাম, উপাধি ও পিতামাতা। নাম হলো আবদুল্লাহ, উপনাম হচ্ছে আব্দুল আব্বাস, উপাধি রাইসুল মুফাসসিরিন তথা মুফাসসির সম্রাট, হিবরুল উম্মাহ তথা উম্মতের শ্রেষ্ঠ তত্ত্বজ্ঞানী, ফাতাউল কুল অর্থ হল তরুণ প্রবীণ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দেওয়া উপাধি। পিতার নাম আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা। পিতা হলেন আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব। মাতা হচ্ছে লুবাবা বিনতে হারিস। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই, মানে হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই। বংশধর, তার বংশধারা হলো আবদুল্লাহ ইবনে আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম ইবনে আব্দে মানাফ। তিনি কুরাইশ বংশে হাশিমি শাখার সন্তান। জন্ম, তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মদিনায় হিজরতের 3 বছর পূর্বে 619 খ্রিস্টাব্দে মক্কার শিয়াবে আবি তালিব নামক স্থানে জন্মগ্রহণ করেন। জন্মের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুখে তাহনিক তথা থুতু লাগিয়ে দোয়া করেন এবং বলেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিনি ওয়া আল্লিমহু লা তাউল। হে আল্লাহ, তাকে দ্বীনের জ্ঞানে পারদর্শী করো এবং তাফসিরের জ্ঞান দান করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইন্তেকালের সময় 11 হিজরি তার বয়স ছিল মাত্র 13 বছর। ইসলাম গ্রহণ, হযরত তার মা লুবাবা বিনতে হারিস ইসলামের প্রথম দিকে ইসলাম গ্রহণ করেছিলেন। তাই হযরত আবদুল্লাহ ইবনে আব্বাসকে আশৈশব মুসলিম, মানে জন্ম থেকে মুসলিম হিসাবে গণ্য করা হয়। জ্ঞান ও কৃতিত্ব, তিনি ছিলেন ইসলামী জ্ঞান বিজ্ঞান, তাফসির, হাদিস ও ফিকাহশাস্ত্রে অসীম পাণ্ডিত্যের অধিকারী। তার লিখিত তাফসির গ্রন্থ তাফসির ইবনে আব্বাস জগৎ বিখ্যাত।
তিনি কোরআনের তাফসিরে অতুলনীয় অবদান রেখেছেন, যার জন্য তাকে মুফাসসির সম্রাট বলা হয়। তার জ্ঞানের গভীরতার জন্য তাকে হিবরুল উম্মাহ তথা উম্মতের শ্রেষ্ঠ তত্ত্বজ্ঞানী উপাধি দেওয়া হয়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছ থেকে বিভিন্ন বিষয়ে পরামর্শ গ্রহণ করতেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ফাতাউল কুল, তরুণ প্রবীণ বলে সম্বোধন করতেন। প্রখ্যাত তাবেঈ হযরত মাসরুক বলেন, আমি আবদুল্লাহ ইবনে আব্বাসকে দেখে ভাবতাম তিনি সবচেয়ে সুন্দর ব্যক্তি। তার কথাবার্তা তিনি সবসময় বাকপটু এবং হাদিস বর্ণনায় তিনি শ্রেষ্ঠ আলেম। রাষ্ট্রীয় দায়িত্ব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতকালে তিনি বসরার গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি জামালের যুদ্ধ 36 হিজরি এবং সিফফিনের যুদ্ধ 37 হিজরি এ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পক্ষে সেনাপতি হিসেবে অংশগ্রহণ করেন। সিফফিনের যুদ্ধ বন্ধের চুক্তিতে তিনি স্বাক্ষর করেছিলেন। হাদিস বর্ণনা। তিনি সাহাবায়ে কেরামের মধ্যে সর্বাধিক হাদিস বর্ণনাকারীদের একজন। তিনি মোট 1660টি হাদিস বর্ণনা করেছেন। মুত্তাফাকুন আলাইহি তথা বুখারী মুসলিম যৌথভাবে 95টি, শুধু বুখারীতে 120টি, শুধু মুসলিমে 49টি। বহু সাহাবী ও তাবেগণে তার নিকট থেকে হাদিস বর্ণনা করেছেন। শারীরিক গঠন। তিনি ছিলেন সুদর্শন ও সুগঠিত। তার চুলে সর্বদা মেহেদি ব্যবহার করতেন। জিবরাইল আলাইহিস সালামের দর্শন। তিনি দুবার হযরত জিবরাইল আলাইহিস সালামকে স্বচক্ষে দেখার সৌভাগ্য লাভ করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রিয় ভাজন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে অত্যন্ত সম্মান করতেন। তিনি সাহাবীদের পরামর্শ সভায় তাকে অল্প বয়সেও আমন্ত্রণ জানাতেন, যা তার জ্ঞান ও পাণ্ডিত্যের প্রমাণ। সর্বশেষ ইন্তেকাল। জীবনের শেষ দিকে তিনি দৃষ্টিশক্তি হারান। তিনি 68 হিজরি সালে অর্থাৎ 668 খ্রিস্টাব্দ 71 বছর বয়সে তায়েফে ইন্তেকাল করেন। তার জানাজার নামাজ পড়ায় মুহাম্মদ ইবনে হানাফিয়া তার জানাজার নামাজ পড়ান। তাকে তায়েফে দাফন করা হয়। এই ছিল আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিচিতি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।